কল্যাণের চ্যালেঞ্জ গ্রহণ করে বৈদ্যবাটিতে সুকান্ত, হুঁশিয়ারি, ধমকিতে ভয় পায় না বিজেপি। শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জ গ্রহণ করেই শনিবার বৈদ্যবাটিতে বিজয়া সম্মেলনে যোগ দেন সুকান্ত মজুমদার। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, কল্যাণের চ্যালেঞ্জ মেনেই শ্রীরামপুরে এসেছেন এবং সম্পূর্ণ সুরক্ষিত আছেন। সুকান্ত বলেন, আমি কর্মীদের জন্যই বেশি চিন্তিত, তাদের সুরক্ষার জন্য প্রয়োজনে শ্রীরামপুরেই থাকব, লাঠি বা গুলিতেও পিছপা হব না। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এসআইআর হলে রক্তগঙ্গা বইবে মন্তব্যের জবাবে সুকান্তের হুঁশিয়ারি, বিজেপি কারো ধমকিতে ভয় পায় না, এমনকি ইলেকশন কমিশনও নয়। এসআইআর হবেই, কমিশন যা সঠিক মনে করবে তাই করবে।
পারবেন না বলেছেন। যদি ফিরতে না পারি, আমি তো আগেই বলেছি, দেখুন আমাদের তো দেশের জন্য প্রাণ দেওয়ার সৌভাগ্য হয়নি, যদি আমাদের মেরে দেয় দেশের জন্য না হোক কমসে কম বাংলাকে বাঁচানোর জন্য মরবো, অসুবিধে কি আছে? আমরা বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানাতে দেব না, তার জন্য যদি প্রাণ দিতে হয়, রক্ত দিতে হয় দেবো, লড়াই করবো, কি আছে? দেখুন আমরা আশঙ্কা টাশঙ্কা করছি না, আমরা যা হবে তা সামলানোর ব্যবস্থা করবো। চ্যালেঞ্জ তো আগেই অ্যাকসেপ্ট করেছি, আমি তো শ্রীরামপুরের বুকেই দাঁড়িয়ে আছি। যে চ্যালেঞ্জ করেছিল তাকে পাওয়া যাচ্ছে না, সে ছু কিট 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 করতে করতে ফুস হয়ে গেছে। দেখুন আমাদেরকে খেলতে ডাকলে আমরা খেলতে যাই, আমি খেলতে খুব ভালোবাসি, ছোটবেলায় ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি, কাবাডি খেলেছি, প্রতিদিন টিফিনে কাবাডি খেলি। কল্যাণদা কি খেলতে চায় খেলবো আমরা, অসুবিধা নেই। দেখুন আমরা 700-800 মিটার বাইকে এসেছি বা 1 কিলোমিটার প্রায়, এই জন্য কল্যাণদা তো পরে একটা অ্যালিবাই দেবে, বারবার একটা করে অজুহাত খুঁজছে, হয়তো বলবে গাড়ির ভিতরে ছিল তাই কিছু করিনি, তো গাড়ির বাইরেও বেরিয়ে দেখলাম আবহাওয়াটা কেমন, চারিদিকে একটু আবহাওয়া দেখতে হয়, তো আমি দেখলাম আবহাওয়াতে কল্যাণ নেই, অকল্যাণ হয়ে গেছে। আমরা পরিষ্কার বলে দিচ্ছি, রাজনীতিতে আমরা হিংসায় বিশ্বাস করি না, কিন্তু কেউ আমাদেরকে বলবে খেলো খেলো খেলো, আমরা তো খেলবো না, এটা হতে পারে না। কি ঠিক তো খেলতে হবে তো তাহলে। হ্যাঁ, তাহলে কল্যাণদা এরপরে যদি খেলতে ডাকে, আমি শ্রীরামপুরের কর্মীদেরকে বলে দিচ্ছি ভালো করে খেলবেন, ভালো করে খেলুন। পুলিশের হাত থেকে কোর্ট থেকে বের করে আনার দায়িত্ব সুকান্ত মজুমদার নিচ্ছে, ভারতীয় জনতা।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।